বেনজির আহমেদের স্ত্রী জিসান মির্জার সম্পত্তির পরিমাণ দেখলে মনে হয় আঙ্গুল ফুলে কলা গাছ নয়, আঙ্গুল ফুলে বট গাছ হয়ে গেছে। বেনজির আহমেদ, তার স্ত্রী ও সন্তানদের সম্পত্তির পরিমাণ যেটা মানবজীবন পত্রিকায় প্রকাশিত হয়েছে এবং দুদকের অনুসন্ধানে মিলেছে 621 বিঘা জমি। তার মধ্যে তার স্ত্রী জিসান মির্জার সম্পত্তির পরিমাণ 521 বিঘা জমি। তার স্ত্রী এত সম্পত্তির মালিক কিভাবে হলো? তার স্ত্রী কি ব্যবসা করত? তার স্ত্রীর এই সম্পত্তির উৎসটা কি? এটা অনুসন্ধান করা দরকার। বেনজির আহমেদ কি তার ক্ষমতার অপব্যবহার করে তার স্ত্রীর নামে এই সম্পত্তিগুলো গড়েছে? কারণ অনুসন্ধানে এও মিলছে তার সম্পত্তি যে করা হয়েছে এই সম্পত্তিগুলো অধিকাংশ সম্পত্তি বেনজির আহমেদ যখন পুলিশের মহাপরিদর্শক ছিলেন সেই সময় করা। তাহলে কি তিনি সেই পুলিশের মহাপরিদর্শকের ক্ষমতাকে অপব্যবহার করে নিজের নামে না করে তার স্ত্রীর নামে এই সম্পত্তির পাহাড়গুলো গড়েছে? এগুলো অনুসন্ধান করতে হবে এবং কিভাবে এত সম্পত্তির মালিক তার স্ত্রী সন্তানেরা হলো, এগুলো খুঁটিয়ে অনুসন্ধান করতে হবে। তার স্ত্রী কিসের চাকরি করত, এগুলো ভালোভাবে অনুসন্ধান করতে হবে। আমরা চাই এগুলো খুব দ্রুত যেন অনুসন্ধান করা হোক, জনগণের কাছে যেন পরিষ্কার করা হোক কিভাবে এত সম্পত্তির মালিক হলো।